ইতিহাস সাক্ষী অফার, ভিভো Y11 5000 mAh এর বিগ ব্যাটারি, আজকের অফারে মাত্র 5800 টাকা। Oppo A3s 6 GB 128 জিবির বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, আজকের অফারে মাত্র 4700 টাকায়। Vivo S1 8 GB 256 GB AMOLED display, display fingerprint, আজকের অফারে মাত্র 7800 টাকায়। ওই কি রে মধু মধু, আজকে 2600 টাকায় মধু ভাই, স্মার্টফোন মাত্র 2600 টাকায়। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে লটারির মাধ্যমে iPhone 6s gift করা হবে। Oppo F11 5000 mAh এর ব্যাটারি, 8 জিবি 256 জিবি, আজকের অফারে মাত্র 6800 টাকা। Vivo V15 pop camera device, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7700 টাকায়। আইটেলের ইনঅ্যাক্টিভ ডিভাইস হয় P55, মার্কেটে 11,000 প্রাইস, আজকে ইনঅ্যাক্টিভ ডিভাইস আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। Redmi Note 7 Pro Snapdragon processor, আজকে অফারে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি মাত্র 7300 টাকায়। Realme 9a gaming processor, আজকের অফারে পেয়ে যাবেন 4 জিবি 64 জিবিটা মাত্র 9000 টাকা। iPhone 6 golden silver দুইটাই এডিশন অ্যাভেলেবেল আছে, 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। ইনঅ্যাক্টিভ ডিভাইস Redmi 13C 8 GB 256 GB, আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। Xiaomi Mi 11 Lite 5G NE, আজকের অফার 8 জিবি 256 জিবি থাকবে মাত্র 16,000 টাকায়, 500 টাকায়।
8500 টাকা অপো রেনো জেড, এই অফার হারালে কাঁদতে হবে হারালে।
Redmi 14C 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, 5160 mAh battery, আজকের অফার বিশাল ধামাকা দিয়ে দেবো ভাই, 8 জিবি 256 জিবি মাত্র 11,500 টাকায়। Oppo F17 in display fingerprint সহ 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 8000 টাকায়।
আজকে সব ফোনই একদম অর্ধেক দামে পেয়ে যাবেন, বলতে গেলে 50%-এরও বেশি ডিসকাউন্টে।
জি ভাই, এই যে দেখেন Redmi Note 8 ভাই, মার্কেট প্রাইস 22,000 টাকা ভাই, আজকে শুধুমাত্র আমরা যে 7800 টাকায় ভাই।
এই যে 7800 টাকা, 22,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন 7800 টাকায়,
এরপরে ভাই Vivo Y11 আছে, দেখেন Y11 market 20,000 টাকা ভাই, আজকে অফারে মাত্র 5800 টাকা ভাই।
মাত্র 5800 টাকা,
এই যে ভাই A5s আছে ভাই, 18,000 টাকা মার্কেট প্রাইস, মাত্র 5500 টাকায় ভাই।
মাত্র 5500, 18,000 টাকার ফোন এরকম 5500 টাকা,
সবগুলা মোবাইলের উপরে 30% থেকে 70% ফ্ল্যাট ডিসকাউন্ট আছে।
70% ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে প্রতিটা ফোনে। এখানে ফ্ল্যাগশিপ ফোন আছে ভিউয়ার্স এবং লো বাজেটের ফোনগুলো আছে, একদম 50%-এর বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Motorola G Stylus 2022 আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন, একদম ডেস্কের ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আজকে থাকবে ঈদ অফার। ঈদ অফার মানেই কিন্তু বিশেষ ডিসকাউন্ট। অবশ্য আজকে 10,000 টাকার ফোন পেয়ে যাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে আজকে কেমন অফার থাকবে?
ভাই ঈদ উপলক্ষে আজকে তো মনে করেন ঈদের আগে যেন সবাই ফোন কিনতে পারে, প্রত্যেকটা ডিভাইসের উপরে 70% আপ টু 70% ডিসকাউন্ট থাকবে।
70% ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ভাই 30, 40, 50, 70% পর্যন্ত ডিসকাউন্ট দেবো আজকে একটা ফোনে।
মেন কথা 5,000 টাকার ফোন 2,000 টাকায়, আর 10,000 টাকার ফোন 5,000 টাকায়,
যারা এতদিন মনে করেন ভ্লগে যেসব ফোন দেখছেন 8,000 টাকা, 9,000 টাকা, ওইসব ফোন আজকে আমরা 6,000 টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
6,000 টাকায় পেয়ে যাবে,
হ্যাঁ, ভ্লগে যেগুলো সেকেন্ড হ্যান্ড ভাই 6,000 টাকা, 7,000 টাকা, ওগুলো দেবো 4,000 টাকায় ভাই, 4,000 টাকা।
4,000 টাকায়। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ দেবে। আর গেমিং ফোন দেবো ভাই 2600 টাকা, 2600 টাকা ফোন, 4 জিবি 64 জিবি
সর্বনিম্ন কয় টাকায় ফোন থাকবে? 2600 টাকায় ফোন থাকবে।
464 ডিভাইস। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
হ্যাঁ, আমাদের কুরিয়ার পলিসি হলো আপনার যদি ভিডিওতে যে কোনো ফোন পছন্দ হলে আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডিরেক্ট নাম্বারে অ্যাডভান্স করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। এরপরে ফোনটা আমরা আপনার গন্তব্যস্থানে পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এরপরে আপনি দেখে শুনে তারপর চেক করে বাকি টাকা পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
ক্যাশ অন ডেলিভারি, ফোনটা হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকাটা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার বাস স্ট্যান্ড, 3 তলা, দোকান নম্বর 12-13, Black and Blue Gadgets.
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন। এখানে আসলে পেয়ে যাবেন সাগর ভাইকে।
জি, আজকে শুরুতে করবো ভাই গেমিং ফোন ভাই, 2600 টাকা গেমিং ফোন।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
যারা ভাই বাটন ফোনে যারা মনে করেন টাচ ফোন ইউজ করে তাদের জন্য ভাই 2600 টাকা গেমিং ফোন ভাই।
2600 টাকা গেমিং ফোন।
আপনি এই ফোনে ভাই গেমিং করতে পারবেন, ঠিক আছে, যে কোনো কাজ করতে পারবেন ভাই।
কই ভাই দেখান না। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু কালার আছে।
এক কালার কোয়ান্টিটি, হিউজ কালার কোয়ান্টিটি, ঠিক আছে।
র্যাম রোম কত?
4 জিবি 64 জিবি ভাই। অন্যান্য দোকানে 3500 টাকার নিচে এই ফোন সেল হয় না ভাই, ঠিক আছে। আজকে শুধুমাত্র ভাই ঈদের আগে সব বেচা শেষ করে ফেলাম ভাই, ঠিক আছে।
একদম বেচা শেষ করে ফেলবে।
পাইকারি দামে ব্যস্ত আছি ভাই, ঠিক আছে, একেবারে পাইকারি দামে 4 64 ভাই।
এটা হচ্ছে MI3 464 device.
আজকে অফারে মাত্র 2600 টাকায় ভাই, মাত্র 2600 টাকায় 4 জিবি 64 জিবি ডিভাইস ভাই।
কতই পাবো? মাত্র 2600 টাকা। মার্কেটের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, অনলি 2600 টাকায় MI3 464 device. এগুলোর সাথেও কি বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার থাকবে, ক্যাশ মেমো থাকবে ইনশাআল্লাহ।
Box charger, cash memo, all everything পেয়ে যাবেন অনলি 2600 টাকা।
আজকে যে রেট দিছি ভাই ধামাকা রেট, ঠিক আছে, এই রেটের কমে আজ পর্যন্ত কেউ দেয়নি, ঠিক আছে।
কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note 4A।
Redmi 4A,
Redmi 4A এই যে 2 জিবি 16 GB device, dual SIM use করতে পারবেন, প্লাস একটা মনে করি 4G inter connection. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফার ভাই, একেবারে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র 3000 টাকা ভাই।
4G internet connection, মাত্র 3000 টাকা।
এইগুলো কিন্তু ভাই মার্কেটে 4000 4500 সেল করে ভাই। হ্যাঁ ভাই, আজ ভাই চ্যালেঞ্জ দিয়ে বলতেছি ভাই, ঠিক আছে, যে কোনো ভিডিও দেখেন এই দামে কেউ পাবেন না কখনো,
আসলে ভাই অন্য অন্য দোকানে 4000 টাকা করে সেল হয়, কেউ কোনোদিন দিতে পারবে না। একমাত্র পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে অনলি 3000 টাকা রেডমি 4A Vivo.
অনলি 3000 টাকায়। হ্যাঁ, Vivo Y93 6 GB 128 GB, 4500 এমএচের battery, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। আজকে যেই দাম দিব ভাই এই দাম শুনে মানুষ কানবে ভাই, ঠিক আছে।
একদম
আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে, ঠিক আছে, যা হবে হবে আজকেই হবে, ঠিক আছে।
আর
ঈদের আগে আজকে ফোন কিনতে পারবেন ইনশাআল্লাহ।
কত পাবে এটা?
আজকে একেবারে কম রেট ভাই, মাত্র 4700 টাকায় ভাই, 4700 টাকায় 6 128 ভাই, বক্স চার্জার সহ ভাই
মাত্র 4700, 6/128 ডিভাইস ভিভো Y93 কিন্তু ভিউয়ার্স আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 4700 টাকায় বক্স চার্জার সহ।
4700 টাকায় ভাই, ঠিক আছে, বক্স চার্জ সহ। এরপরে ভাই আহেন আইফোন দেখাই ভাই আপনারে।
ওকে,
আইফোন দেখেন ভাই, গোল্ড এডিশন সিলভার এডিশন দুইটা আছে, 64 জিবি ফিঙ্গার কাজ করে ভাই, ঠিক আছে। স্লোমো ভিডিও করবেন, ক্রিস্টাল ক্লিয়ার ক্লিয়ার ক্যামেরা ভাই, ঠিক আছে, সাথে বক্স চার্জার।
আইফোন 6 64 জিবি
আইফোন 6 64 জিবি, সাথে বক্স চার্জার, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
কত পাবো আজকে?
আজকে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফার ভাই, একেবারে সিম্পল প্রাইস, মাত্র 7000 টাকা ভাই।
মাত্র 7000 টাকা।
7000 টাকায় আজকে আইফোন নিয়ে যাবেন ভাই।
আইফোন ভিউয়ার্স অবশ্য আইফোন 6 আজকের অফারে অনলি 7000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট, তামার দামে সোনা নিয়ে যাবেন, গোল্ড পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
আজকে ভাই তামার দামে সোনা নিয়ে যাবেন ভাই, খুব সোজা কথা। হ্যাঁ, এরপরে ভাই আসেন 985 এ, ভিভো Y85, এটা কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে পিছনে, সামনে ক্যামেরা আছে, মনে করেন নচ আছে, ঠিক আছে।
85
এই ডিভাইসটা 4500 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, সাথে বক্স চার্জার থাকবে। আজকের অফারে শুধুমাত্র 5200 টাকা ভাই, 5200 ভাই।
অনলি 5200। ক্যামেরা তো অসাধারণ ভাই।
আপনার ভিডিও দেখে আসলে ভাই আরো 200 ডিসকাউন্ট ভাই, 5000 টাকা, বরাবর 5000 টাকা।
তাহলে কত? ফ্ল্যাট 5, অনলি 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
6 জিবি 128 জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ ডিভাইস ভাই, আজকে 5000 টাকা দিব ভাই।
কালার চাইলে কালার নিতে পারবেন, এই যে এখানে দেখতেই পারছেন ভিউয়ার্স, অবশ্যই যার যে কালার চাই নিতে পারবেন।
জাতির ক্রাশ, ঠিক আছে, পিঙ্ক নীল যার যেই কালার লাগে নিতে পারবে ভাই।
যার যে কালার চাই।
পলি উঠাইলে নতুন ডায়মন্ড কাট, Oppo A3s 6 GB 128 GB 45 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ ভাই আজকে বিন্দাস একটা অফার দেবো ভাই।
দিয়ে দেন ভাই।
মাত্র 4800 টাকা ভাই।
মাত্র 4800।
4800 টাকা A3s ভাই।
আসলে মাথা কি ঠিক আছে আপনার?
যারা ব্লগ দেখেন তারা জানেন A3s ভাই 6000 টাকা, 5800 টাকা, 5500 টাকা নিচে কখনো কোনো জায়গায় সেল হয় না ভাই।
কোনো জায়গায় কিন্তু সেল হয় না।
আজকে ইতিহাস সাক্ষী করা অফার ভাই, মাত্র 4800 টাকা।
Viewers, অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে এবং এইখান থেকে ফোনগুলো নিতে, কারণ এত অফারে বা আগে পরে কেউ দিতে পারবে না। কিন্তু Oppo A3s only 4800 টাকায় পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ 6 128 ডিভাইস। কালার দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন।
কালার আছে ভাই, হ্যাঁ। আজকে তো বললাম ভাই পাইকারি দেবে, যারা পাইকারি নিতে চান ভাই এই দিন ঈদের আগে নিয়ে আনেন, ঠিক আছে? ঈদের পর আবার দাম বেড়ে যাবে, ঠিক আছে?
আবার দাম বেড়ে যাবে।
স্টক হিউজ, এই জন্য ভাই কমে দিয়ে দিচ্ছি।
তারপরে?
হ্যাঁ, এর পাশে Oppo A5s, Oppo A5s 6 GB 128 GB with fingerprint, সামনে ক্যামেরা আছে, নচ ক্যামেরা, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি, 45 এমএচের ব্যাটারি, সাথে বক্স চার্জার সহ আজকে পাবেন একটা ধামাকা অফার ভাই।
কত পাবো আজকে? দিয়ে দেন না ভাই।
দিব ধামাকা।
দিয়ে দেন।
আজ পর্যন্ত কেউ দেখে না ভাই, 5300 টাকা।
অনলি 5300।
5300 টাকা A5s ভাই।
অনলি 5300 টাকায় Oppo A5s 6 128 device, বক্স চার্জার সহ।
Oppo A5s 5300 টাকায় ভাই, বক্স চার্জার সহ। আজ পর্যন্ত ইতিহাসে কিনলে জিতবে মানে এই দামে কেউ কেউ দিবই না ভাই।
কিনলেই জিতবে। কেউ দিতে পারবে না কিন্তু viewers।
ঠিক আছে, জেতা তো বড় কথা, এই দামে কেউ পাইবই না ভাই। Oppo F7, গরিবের iPhone XR, গরিবের iPhone XR।
Oppo F7, গরিবের iPhone XR।
এই পিছনের ক্যামেরা আইফোনের মতো, সামনের ক্যামেরা আইফোনের মতো, একেবারে স্লিম একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি, 45 এমএচের ব্যাটারি। আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র 5500 টাকা ভাই।
কত পাবো আজকে? মাত্র 5500 টাকা।
5500 টাকায় Oppo F7 পেয়ে যাবেন, ঠিক আছে?
Oppo F7 কিন্তু viewers, সীমিত লাভে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি দামে, আজকে কিনলেই জিতবেন।
একেবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছি ভাই, পাইকারি দামে মোবাইল আজকে। হ্যাঁ, এরপর আসছে Vivo Y11।
Vivo Y11।
5000 mAh এর ভাই পাওয়ার ব্যাংক, ঠিক আছে? 5000 এমএচ এর পাওয়ার ব্যাংক, 45, এই যে কি বলো, 6 জিবি 128 জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। আজকের স্পেশাল ধামাকা অফার থাকবে মাত্র ভিভো Y11, যারা আগে দেখছেন, ঠিক আছে, সব জায়গায় 6,500 7,000 টাকা করে, আজকে আমার চ্যানেলে শুধুমাত্র 5800 টাকা।
মাত্র 5800 টাকা ভিভো Y11।
5800 টাকা ভিভো Y11 ভাই।
হিউজ কালেকশন হাতে আছে, দুই পিস, 2 4 6 8 10 এরকম 12 পিস এই যে এইখানে দেখতে।
ভাই, কয় পিস দেখেন?
এছাড়া আরো কিন্তু রয়েছে viewers।
আমাদের স্টকে আরো হিউজ পরিমাণ আছে।
যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আরো একটু ডিসকাউন্ট করে দিবে অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। আর যারা এক পিস নেবেন তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, অনলি 5800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y11 6 128 device.
5800 টাকায়। হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A53।
হ্যাঁ, Oppo A53।
Oppo A53 8 GB 256 GB একটা device, type C port with fingerprint, triple camera setup। আজকে কিন্তু ভাই একটা স্পেশাল ধামাকা দিয়ে দেবে বক্স চার্জার সহ ভাই।
দিয়ে দেন।
এইটা আজকে একেবারে ধামাকা অফার দিও মাত্র একেবারে কি কম ভাই, কমাই দিলাম জান।
দিয়ে দেন ভাই, 7700 ধরলে নিবে আজকে।
7700 টাকায় ভাই। আরো 200 কমাই দিলাম ভাই।
কত?
আপনার ভিডিও দেখে আসছে 7500 ভাই।
আসলেই?
7500।
মাত্র 7500 টাকায় Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ 8 256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ তো?
হ্যাঁ ভাই।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আবার ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু থাকছে ভিউয়ার্স, নিতে পারেন। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, বারবার বলে দিচ্ছে, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
এরপর চলছে Oppo A16।
Oppo A16।
Oppo A16 Side mount fingerprint, 5000 mAh এর ব্যাটারি, ট্রিপল ক্যামেরা সেটআপ। এটা কিন্তু পাঞ্চ হোল ক্যামেরা ভাই, ঠিক আছে?
এই ফোনটা ভাই খুবই সুন্দর ডিভাইস, আর ডিসপ্লেটা খুবই বড়, ফুল ডিসপ্লে ডিভাইস। আজকে কিন্তু ভাই একটা স্পেশাল ধামাকা অফার দেবো মাত্র 8300 টাকায় ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন। মাত্র 8300 টাকায়।
8300, 8300 টাকায় Oppo A16, Oppo A16 না ভাই, 4G device, ঠিক আছে, কিন্তু Type C port, সাথে বক্স চার্জার হবে, খুবই স্লিম এক ডিভাইস।
এটা কিন্তু 5G device নাকি? ও, Oppo A16, Oppo A16।
যারা চালাইছে এরা জানাবে এটা কি জিনিস, ঠিক আছে?
অবশ্যই নিতে পারেন, কিন্তু আজকের অফার কত জন্য বললেন?
8300 টাকা ভাই।
8300 টাকা।
হ্যাঁ, এরপর আসছে Oppo F11, 8 GB 256 GB, 24 ক্যারেটের গোল্ডের একটা ডিভাইস, ঠিক আছে?
তারপর Oppo F11, 24 ক্যারেট, এই যে 24 ক্যারেটের গোল্ড কিন্তু পেয়ে যাচ্ছেন
5000 এমএইচ এর ব্যাটারি, সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো। আজকের 8 জিবি 256 জিবি Oppo F11 পেয়ে যাবেন মাত্র 7200 টাকা।
মাত্র 7200। Oppo F11 only 7200 দিয়ে দেন ভাই।
কমাই দেবো ভাই, কমাই দিব 6800, 6800 ভাই।
6800, 6800 টাকায় Oppo F11 অনলি 6800 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ 8/256 ভেরিয়েন্টের ফোন।
আপনার ভিডিও দেখে আসলে ভাই 6800।
আজকে হচ্ছে ঈদ অফার ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন। অনলি 6800 টাকায় Oppo F11 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo Reno Z।
ওকে, তারপর Oppo Reno Z।
Oppo Reno Z 8 GB 256 GB একটা ডিভাইস ভাই, super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি, সাথে বক্স চার্জার, ক্যাশ হবে।
হুম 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 হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র 8500 টাকায়।
মাত্র 8500। এটা কিন্তু মার্কেট প্রাইস কত জানেন?
8000,
35,000 টাকার ফোন।
35 প্লাস ভাই, 37,000 টাকার মতো ভাই, ঠিক আছে?
অবশ্যই ভিউয়ার্স, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকা Oppo Reno Z।
8500 টাকায়।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo F17।
তারপর Oppo F17।
Oppo F17 AMOLED display, in display fingerprint, তারপর মনে করেন 5000 এমএচ এর ব্যাটারি ভাই, type C port with box charger, cash memo।
হুম hmm হুম
আজকে অফারে পেয়ে যাবেন মাত্র একদম ধামাকা অফার হবে, মাত্র 8000 টাকা ভাই।
মাত্র 8000 টাকা। ভাই এটা তো অরেঞ্জ কালার হয়, দিতে পারবেন?
8000 টাকা দিয়ে দেবো। অরেঞ্জ কালার ভাই, লাল কালার, নীল কালার, বেগুনি কালার, কমলা কালার, যার যা লাগে দিতে পারবেন ভাই, ঠিক আছে?
যার যে কালার চাই নিতে পারবেন।
যেই কালার হয় আপনি কন্ট্যাক্ট করবেন, আমরা ওই কালারে আপনার পাঠাবো ইনশাল্লাহ।
Oppo F17 আজকের অফার অনলি 8000 টাকা।
8000 টাকায়। হ্যাঁ, in display fingerprint, super AMOLED display.
এটা কিন্তু in display fingerprint.
হ্যাঁ, এরপর আসতে হবে Oppo F15।
ওকে, তারপর Oppo F15।
Oppo F15 এই ডিভাইস খুবই স্লিমি ডিভাইস ভাই, 8 জিবি 256 জিবি, 5000 এমএচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, সাথে বক্স চার্জার, ক্যাশ হবে। আজকের অফারে মাত্র 8200 টাকা ভাই, পাইকারি দাম ভাই, পাইকারি দাম, আইলেই নিবেন।
মাত্র 8200, পাইকারি দাম অনলি 8200। আসলেই নিতে পারবেন, আজকে ধরবেন তো নিবেন ভিউয়ার্স। অনলি 8200 টাকা পেয়ে যাচ্ছেন Oppo F15 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট.
হ্যাঁ, এরপর আসেন ইন ডিসপ্লে ফিঙ্গার মধ্যে যাদের বাজেট একেবারে কম, ঠিক আছে ভাই, আরো কমের মধ্যে লাগবে, তারা ভাই এর চুজ করতে পারেন ভাই। এলো Oppo R15, R15X, R1,
R15X, যাদের নাই R15 bike তারা নেবেন Oppo R15X।
হ্যাঁ, R15X, 8 GB 256 GB, ঠিক আছে?
এটা র্যাম রোম হচ্ছে কত? In display fingerprint.
4500 এমএচ এর battery, in display fingerprint, AMOLED display, সাথে বক্স চার্জার, ক্যাশ হবে। আজকের ধামাকার স্পেশাল অফার, একেবারে স্পেশাল ভাই, 7500 টাকায়।
অনলি 7500, তাহলে 7300।
আরো 200 লেস করে দিলাম ভাই, 73,
R15X আর আজকে পেয়ে যাচ্ছেন 7300।
7300 টাকা ভাই। ইতিহাস সাক্ষী করা অফার ভাই, আজ পর্যন্ত কে এত কম দামে দিতে পারে না ভাই, ঠিক আছে?
ওকে, ইতিহাস সাক্ষী প্রাইস।
হ্যাঁ, এরপরে ভাই আছে গেমিং সেট নিয়ে ভাই।
তারপর
যারা গেমিং করার জন্য ডিভাইস খুঁজছেন ভাই, পাবজি ফ্রি ফায়ার খেলেন, তাদের ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর লাগবে, তারা এই ডিভাইস পছন্দ করতেন Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, 7 Pro
যারা আছেন প্রো নেবেন Redmi Note 7 Pro। এই ডিভাইসটা স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা ভাই, ঠিক আছে? বক্স চার্জার, ক্যাশ মেমো, 6 GB 128 GB. আজকের এই স্ন্যাপড্রাগন প্রসেসর ডিভাইস, 48 মেগাপিক্সেলের ইয়ে ক্যামেরা ভাই, ঠিক আছে?
মাত্র কতই পাচ্ছি?
ধামাকা অফার ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন।
দিমো, দিলাম 6500, 6500, আরো 200 কম ভাই, 6300।
অনলি 6500। Redmi Note 7 Pro 6300, 6300 টাকায় রেডমি নোট 7 প্রো, অবশ্য হিউজ কালেকশন।
লাভ করবো না ভাই, কোয়ান্টিটি দেখেন ভাই, যে 1 2 3 4 5, ঠিক আছে? যার যেই করা লাগবে দেওয়া যাবে ভাই, ঠিক আছে? নোট 7 প্রো মাত্র 7300 টাকা ভাই, 7300 টাকা।
ওকে ভিউয়ার্স, আজকে 7300 টাকা, 7300 টাকা।
আসেন আরো ধামাকা দেই ভাই।
ওকে দিয়ে দেন।
Redmi Note 8 colour quantity available আছে ভাই, 6 GB 128 GB, Snapdragon processor, type C port, 4000 mAh এর ব্যাটারির সাথে বক্স থাকবে।
Redmi Note 8 অ্যাভেলেবেল রয়েছে, 6/128 device. কতই পাচ্ছি?
আজকে ধামাকা অফার 7800 টাকায় ভাই, গেমিং ফোন 7800 টাকায়।
এটা কিন্তু গেমিং ফোন ভাই, আজকে সবাই গেম খেলতে পারবে, কোনো লাভ হচ্ছে না ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, কিন্তু ভাইরা একদম লাভ না করে সেল করে দিচ্ছে।
লাভ করবো না ভাই, লাভ করবো না, 7800 টাকায় ভাই, পাইকারি দামে ভাই। কোয়ান্টিটি দেখলে বুঝতে পারছেন আজকে কি পরিমাণ কোয়ান্টিটি ভাই, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স, ভাইরা মূলত কিন্তু পাইকারি সেল করে থাকে, ঈদের আগে ধামাকা কিছু।
ঈদের আগে যারাই গিফট করবেন, যারা কিনবেন, গিফট করবেন, যে কোনো পারপাসে ভাই পাইকারি দামে নিয়ে যাবেন এক পিস হলেও ভাই ইনশাল্লাহ।
ওকে, আজকের অফারে অনলি 7800 টাকা রেডমি নোট 8।
7800 টাকায় ভাই। হ্যাঁ, নোট 8। এরপর আসছে ভাই আজকের জাতির ক্রাশ ভাই, রেডমি 13C, ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, আপডেট তো ঠিক আছে, একেবারে সব একেবারে প্রত্যেক জিনিসপত্র চেক দেওয়া, কিন্তু কেউ ব্যবহার করে না আজ পর্যন্ত।
তারপরে এটা কিন্তু আপডেট মডেল, ইনঅ্যাক্টিভ, উপরে পলি পর্যন্ত ওঠানো হয় নাই। ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য আমরা বক্স কেটে বের করছি। জাস্ট রেডমি 13C আজকে কতই পাচ্ছি ভাই?
আজকে ভাই বিশাল ধামাকা, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট এটা ভাই, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমএএইচ এর ব্যাটারি, মার্কেট প্রাইস 17,000 টাকা, 8 জিবি 256 জিবি।
দিয়ে দেন পানির দামে। মার্কেট প্রাইস 17,000 টাকা কিন্তু,
আজকে তো বিশাল ধামাকা দিও ভাই, ইতিহাস কাঁপানো অফার ভাই, 9500 টাকা, 9500।
দিয়ে দেন অনলি 9500 রেডমি 13C।
যে কোনো ভিডিও দেন ভাই 11,500 টাকা, 11,000 টাকা, কোনো জায়গায় কম নাই ভাই, ঠিক আছে?
আজকের অফার প্রাইস অনলি 9500 টাকায় রেডমি 13C, একদম full fresh condition, white colour পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন।
9 5 9 5।
আজকের অফার 9500।
এটা তিনটা কালার হয় ভাই, একটা হয় ব্ল্যাক কালার, একটা নেভি ব্লু কালার, আর একটা হয় ভাই গ্রিন কালার, ঠিক আছে?
ওকে, নিতে পারবেন।
যার যেটা লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপর Redmi 14C, Redmi 14C পুরো ফুল ফ্রেশ একটা ডিভাইস, ঠিক আছে?
তারপর Redmi 14C।
যার যেটা লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নাই, একেবারে ফুল ফ্রেশ ডিভাইস। রেডমি 14C, 8 GB 256 GB, 50 megapixel camera, 5000 mAh এর ব্যাটারি, বক্স সহ আজকে 12,500 টাকা।
কত পাচ্ছি? অনলি 12,500।
কমাই দেবো ভাই, বা 11,500, 1000 টাকা ডিসকাউন্ট ভাই প্রত্যেকটা ডিভাইসের উপরে ভাই,
ফ্ল্যাট 12 করে দেন আজকে, 1000 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন রেডমি 14C, এটা কিন্তু রেডমির মধ্যে আপডেট একটা মডেল 2025 সালে। আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 11,500 টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
11,500 টাকা ভাই, বক্স চার্জার সহ। হ্যাঁ, এরপর আসছি ভাই একেবারে স্লিম একটা ডিভাইস না, দেখেন এই যে দেখেন ভাই, দেখেন, ঠিক আছে, চুরির মতো ডিভাইস, Xiaomi M11 Lite 5G NE, 8 GB 256 জিবির একেবারে কাচের মতো ক্যামেরা ভাই, ঠিক আছে?
ওকে, এই যে ছুরির মতো একদম। হুম হুম
এটা ক্যামেরা কাস্টমারদের বের করে দেখান, একেবারে পুরো পানির মতো ক্যামেরা, 8 জিবি 256 জিবি।
হুম হুম কত পাবো আজকে ভাই?
আজকে এই ডিভাইসটা একেবারে ধামাকা অফার ভাই, 16,500।
দিয়ে দেন একদম অসাধারণ একটা camera device, Xiaomi 11 Lite NE 5G, আজকের অফারে অনলি 16,500, ফ্ল্যাট 16।
হ্যাঁ, 16,500, ফ্ল্যাট 16, যান 16, বরাবর 16, 8 256 ভাই, only device, only device.
হ্যাঁ বলে দেন 16 লাগাইলেই 16 আজকে। অবশ্যই কল দিলেই 16, আজকে অনলি 16,000 টাকা।
Motorola G Stylus, Motorola G Stylus 2022, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে, ঠিক আছে?
Motorola G stylish. নিবে, আজব ফোন, আজব ফোন।
আজব ফোন, জি পেন আছে সাথে, জি পেন ইউজ করতে পারেন।
হুম
যারা মনে করেন স্যামসাং এর ফ্ল্যাগশিপ গুলো কিনতে পারেন, তারা ব্যবহার করতে পারেন জি পেন দিয়ে, আপনি পেন দিয়ে সব কাজ করতে পারবেন।
হুম কত পাবো আজকে?
5000 এমএএইচ এর ব্যাটারি, 4 জিবি 128 জিবি, আজকের অফারে পেয়ে যাবেন এটা একেবারে ধামাকা অফার, মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকায় জি স্টাইলিশ।
মাত্র 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অবশ্য মটোরোলা ডিভাইস জি স্টাইলিশ। এই যে জি পেন আছে ভিউয়ার্স, এই পেন দিয়ে আপনি হচ্ছে স্যামসাং এর ডিভাইসের মধ্যে কাজ করতে পারবেন।
হ্যাঁ, 11,500 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 11,500।
11, 11, 11।
ওকে, 11 ফ্ল্যাট 11। ওকে, তারপরে
Realme 9i, Realme 9i সাথে অরিজিনাল বক্স সহ, একেবারে স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, ঠিক আছে, একেবারে ক্লিন ফোন, যার যা কস্ট লাগে দেওয়ার জন্য সমস্যা নেই ভাই।
এই যে
একেবারে ধামাকা অফার, 4 64 জিবি মাত্র 9,000 টাকা ভাই, 9,000 টাকা ভাই, 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। রিয়েলমি 9i আজকের অফারে অনলি 9,000 টাকা।
সব জায়গায় ভাই, দামেও নয় মডেলও নয়, সব জায়গায় ভাই 12-13 করে বেচে ভাই, ঠিক আছে।
মডেলও নয়, দামেও নয়, 12-13 করে চলে কিন্তু ভিউয়ার্স। আজকের অফারে অনলি 9,000 টাকা পেয়ে যাবেন।
আজকে 9i মাত্র 9,000 টাকা। ভিভো Y17 ভাই, পাওয়ার ব্যাংক ভাই, quantity দেখেন ভাই, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি, আরো কোয়ান্টিটি আছে ভাই।
ভিভো Y17 power bank, huge collection, এই যে দেখতে পারছেন ভিউয়ার্স, এই যে অনেক অনেক collection.
এই দেন Y17, এই যে Y17, এই Y17, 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 কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে।
pink কালারটা আমার ভালো লাগছে ভাই।
8 জিবি 256 জিবি, 5000 এমএচের বিগ পাওয়ার ব্যাংক, পাওয়ার খুব কম কনজিউম করে এটা, ঠিক আছে। সাথে বক্স হবে, চার্জার হবে। আজকের স্পেশাল ধামাকা অফার ভাই, ঠিক আছে, বিশ্বকাপানো অফার ভাই, মার্কেট চ্যালেঞ্জ যমুনা বসুন্ধরা, 6,000 টাকায়, 6,000 টাকা Y17,
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন। অনলি 6। ভিভো Y17 কিন্তু আজকের অফারে অনলি 6,000 টাকা। এটা কিন্তু 3 ক্যামেরা, আর যেটা 2 ক্যামেরাটা এটা 5,000।
6,000 টাকায়,
200 টাকা বাড়াইলে কিন্তু 3 ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, আর এটা 2 ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ভিভো Y17 only 6,000 টাকায়, বক্স চার্জার সহ 8/256।
6,000, 8 256। হ্যাঁ, এরপর আছে ভাই Y19, Vivo Y19, colour quantity আছে ভাই, ঠিক আছে, ওয়াই
ওকে, তারপর Vivo Y19 huge collection, এই যে দেখতেই পারছেন 2 4 6 এরকম অনেক অনেক কালেকশন রয়েছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কপিসটা দেওয়া যাবে। 8 জিবি 256 জিবি, 5000 এমএচের big battery, type C type B port, সাথে বক্স চার্জার ক্যাশ হবে। আজকের অফারে একেবারে বিশাল ধামাকা অফার ভাই, মাত্র 6,800 টাকায়, 6,800 ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন। অনলি 6,800 ভাই। র্যাম রোম হচ্ছে 8/256, সেইখানে দিয়ে দেন 6,800।
ভাই ডিসপ্লে অনেক বড় এটার ভাই।
ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন big display big battery phone only 6,800 টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, কিন্তু এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। র্যাম রোম হিসাব করলেও 8,000 টাকা হয়, সেইখানে পেয়ে যাচ্ছেন 6,800 টাকা। ওকে, তারপর
এরপর আসেন ভাই ভিভোর AMOLED display in display finger device দেখাই। ভিভোর AMOLED display in display finger, Vivo S1, Vivo S1
Vivo S1 দেখেন viewers, এই যে আমার হাতে এক পিস, এখানে 2 4 6 অনেক আছে ভিউয়ার্স, আরো নিতে পারবেন পাইকারি যারা নিতে চান।
আমাদের কাছে আরো স্টক অ্যাভেলেবল আছে, যার যেই কয় পিস লাগবে দেওয়ার জন্য সমস্যা নাই। ভিভো S1 8 GB 256 GB, AMOLED display in display fingerprint, আজকের অফারে বক্স সহ পেয়ে যান মাত্র 7,800 টাকা ভাই, 7,800 টাকায় ভাই, ইতিহাস কাঁপানো অফার ভাই।
মাত্র 7,800, মাত্র 7,800 টাকা। এই যে ক্যামেরা কি ইতিহাসের সেরা প্রাইস,
অ্যামোলেড ডিসপ্লে ভাই, ডিসপ্লের দামে 6,000 টাকা আছে ভাই, ডিসপ্লে দামে ফোন পাই যাবেন আজকে ভাই।
মানে ডিসপ্লে দামে আজকে ফোন পেয়ে যাবেন। আজকের অফার 7,800।
আজকের চ্যালেঞ্জিং অফার ভাই, আরো দু চারটা পাঁচটা ভিডিও চারটা চ্যানেল দেখে এসে তারপর নিতে হবে, ঠিক আছে, এই প্রাইস দিয়ে দিছি।
ওকে ওকে ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এরপর Vivo S1 Pro, Vivo S1 Pro 8 GB 128 GB, super AMOLED display in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি।
Vivo S1 Pro,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায় ভাই, মাত্র 8,000 টাকায়,
মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন। এটারও ক্যামেরা পেয়ে যাবেন অসাধারণ। এগুলোর কিন্তু in display fingerprint super AMOLED display একটা phone. Vivo S1 in display fingerprint super AMOLED display এবং S1 Pro তাই ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন ইন ডিসপ্লে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাবো এটা?
8,000 টাকা ভাই।
অনলি 8,000 টাকা। এটাও কিন্তু 8,000, এটা দুইটা ক্যামেরা অবশ্য ভিউয়ার্স, তিনটা আর চারটা ক্যামেরা, যাই হোক নিতে পারবেন, কিন্তু এগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
চারটা ক্যামেরা, এটা চারটা ক্যামেরা, এটা দুইটা, এই তিনটা ক্যামেরা, তিনটা ক্যামেরা, এটা তিনটা, এটা চারটা। হ্যাঁ,
ওকে,
এরপরে ভাই Oppo A53s 5G, 5G device, Oppo A53s, 8 GB 256 GB, পানি দামে, তিনটা ক্যামেরা ভাই, টাইপ সি পোর্ট, 5000 এমএচ এর ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ পাওয়া ভাই।
5G device, আজকে 5G device পানির দামে পাবো বলে দেন। হ্যাঁ, এই যে 5G বাম্পারে লেখা আছে 10, না আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন, দিয়ে দেন, দিয়ে দেন পানির দামে।
আজকে ধামাকা 10, 10,000, আরো কমাবো ভাই, যান 600 টাকা, 9,600, 9,600।
মাত্র 9,600 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A93 3s নাকি?
A93s 5G।
5G device কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে হারালে, খুব দ্রুত অর্ডার করে ফেলেন ফোনগুলো।
হ্যাঁ, এরপরে আসেন ভাই, যারা পপ আপ ক্যামেরা ডিভাইস পছন্দ করে তাদের জন্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, ঠিক আছে?
এই যে ভিভো V15 pop up ক্যামেরার ফোন,
আপনি ভাই ওই যে ইয়ে করবেন, আস্তে করে ক্যামেরা উঠে যাবে, ঠিক আছে?
ঠুস করে বের হয়ে আসে না?
এই দেখেন ক্যামেরা, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স, এই যে ইন্দুর কিন্তু বের হয়ে আসছে, দেখছেন?
ভিভো V15, ইন্দুর ইন্দুর ইন্দুর, ওই কি রে তরমুজ, ওই কি রে মধু মধু ভাই, মধু, ঠিক আছে?
এই যে ইন্দুর, এই যে তরমুজ, তরমুজ, মধু, হ্যাঁ।
ভিভো V15 5000 mAh এর ব্যাটারি, 8 জিবি 256, সাথে বক্স চার্জার ক্যাশ হবে। আজকের ধামাকা অফার স্পেশালের ভাই যেটা দিয়ে দেবো 7800 টাকা ভাই, 7800 ধামাকা অফার ভাই।
আসলেই এত কমে, মাত্র 7800 টাকায় ভিভো V15, আরো 100 ডিসকাউন্ট, 7700, মাত্র 7700 টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন, একদম পাইকারি দাম, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, একদম হোলসেল রেট।
আপনার ভিডিও দেখে আসলে আরো 100 ডিসকাউন্ট ভাই, 7700, 7700 ভাই। স্বপ্ন পূরণ অফার ভাই, আজকে স্বপ্ন পূরণ অফার, পাইকারি দামে ভাই, হোলসেল রেট, পুরা হোলসেল রেট ভাই, প্রত্যেকটা মোবাইল পাইকারি দামে নেবেন ইনশাআল্লাহ আজকে।
ওকে, তারপরে Huawei P30 Lite
এরপর Huawei P30 Lite, Huawei P30 Lite 4 GB 128 জিবির এই ভেরিয়েন্ট ভাই আমাদের কাছে এক পিসই আছে, একেবারে স্লিম ফিগারের ডিভাইস, একটা ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইসটা অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকা, 8500 টাকায় ভাই।
মাত্র 8500, মাত্র 8500 টাকা হাওয়াই P30 Lite কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন। ফোনটা অনলাইনে আমাদের দেখাই দিতাম, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চল ভাই স্যামসাং একটা device, Samsung A03s 4 GB 64 GB 5000 mAh এর এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন আজকে মাত্র 7500 টাকায় ভাই।
তারপরে A03s 4 64 device মাত্র 7500, ফ্ল্যাট 7, A03s সবই ডিসকাউন্ট।
আরো 500 কম যান, 7 ফ্ল্যাট 7, সব ডিসকাউন্ট ভাই, 7 সব বেচ চালাবো ঈদের আগে ভাই,
আজকে সবই বিক্রি করে ফেলবে ঈদের আগে। অবশ্যই ভিউয়ার্স, ঈদের আগে যারা এই ভিডিওটি দেখছেন তারা খুব দ্রুত ফোনগুলো অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের পর কিন্তু এই রেটে পাবেন না। আজকের অফারে A03s only 7000 টাকা,
7000 টাকায়। আজকের দিনের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ ডিভাইস, হ্যাঁ, Motorola Edge 40 Neo, Motorola Edge 40 Neo, curve display, in display fingerprint, super AMOLED display, camera তো ভাই পানির মতো স্বচ্ছ ক্যামেরা, ঠিক আছে ভাই?
সব থেকে বড় ফ্ল্যাগশিপ এবং সব থেকে দামি একটা phone, curve display. hmm hmm মাখন মাখন, এই যে, এই যে মধু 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 মধু।
মধু মধু মধু, ওই কি রে মধু ভাই, ঠিক আছে? এই যে মধু ভাই, আজকে নিয়ে যাবেন Motorola Edge 40 Neo 8 GB 128 GB ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন, একেবারে ধামাকা অফার।
হুম হুম
কত? মাত্র 26,000 টাকা ভাই, 26,000 টাকায় ভাই।
মাত্র 26,000 টাকা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা।
এই তো আজকের কালেকশন ভাই।
এই ছিল আজকের কালেকশন ভাই।
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
প্রত্যেকটা ফোনের সাথে ভাই কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ভাই, একটা চেঞ্জ হলে আরেকটা লয়ে যাবেন ভাই, 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম ভাই, একটা ছাড়া আরেকটা লয়ে যাবেন, ঠিক আছে?
ভিউয়ার্স অবশ্যই এই যে গ্যারান্টি একটা স্টিকার আছে, এই স্টিকারটা রাখবেন 7 দিন পর্যন্ত। 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে টাচ আর ডিসপ্লে বাদ দিয়ে এসে চেঞ্জ করে ওই মডেলের আরেকটা নিতে পারবেন, 2 বছরের service warranty.
সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের মধ্যে যে কোনো Problem পার্টসের দাম আপনার, সার্ভিস কস্ট আমার, ঠিক আছে?
Okay okay,
এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে চান ভাই, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য। করলে আমরা ডিভাইসটা পাঠিয়ে দেবো, আপনি আপনার নিকটবর্তী সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকবে, ওখানে ডিভাইসটা চেক করে দেখা তারপর বাকি টাকা দিয়ে নেবেন।
cash on delivery. Main কথা 1020 টাকা দিয়ে অ্যাডভান্স করে ফোনটা আপনার গন্তব্যস্থলে নেবেন, তারপর ফোনটা হাতে পাবেন, চেক করে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, cash on ডেলিভারি। হ্যাঁ, এরপরে লোকেশন,
ওকে, শপ অ্যাড্রেস।
বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার বাস স্ট্যান্ড, 3 তলা, দোকান নম্বর 12-13, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে পেয়ে যাবেন সাগর ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখান থেকে 3 থেকে 5 পিস নেবেন, আপনাকে পাইকারি রেট ধরা হবে এবং আরও ডিসকাউন্টে ফোনগুলো নিতে পারবেন। আর যারা আজকে এক পিস নেবেন তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ফোনগুলো অফারে কিনতে পারবেন। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।